আজকে আমরা কোথায় যাচ্ছি?
কমলা লেবু গাছ দেখতে। তো চলো ওখানে গিয়ে দেখা যাক কমলা লেবু কিরকম আছে। সবার মুখে তো শুনেছি অনেক ধরনের কমলা লেবু পাওয়া যাচ্ছে ওখানে, মানে গাছ রয়েছে আর কি। তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে।
নার্সারির অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। রায়নগর স্টেশনের রেলগেট পেরিয়ে গাংনাপুরের দিকে যেতে এইরকম একটা সাইনবোর্ড দেখতে পারবে বিকাশ নার্সারি বলে, আর অ্যারো দেয়া থাকবে। এবার ওখান থেকে এই বাঁদিকের রাস্তাটা ধরে একটু এগোলেই তোমরা বিকাশ নার্সারি পেয়ে যাবে।
আমাদের কি হুজুগ উঠেছিল নার্সারিতে যাওয়ার, কমলা লেবু গাছ দেখবো। তা দেখো রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে। কি জানি জানি না আরো কতদূর আছে বাকি।
ওই যে সামনে গাড়ি দেখা যাচ্ছে, মনে হয় ওইখানেই হবে নার্সারিটা। এখন দেখা যাক গিয়ে। রাস্তা তো আর ফুরাচ্ছে না, বাড়ি ঘর সব ছাড়িয়ে চলে এসেছি। মনে হচ্ছে এতক্ষণে পৌঁছে গেছি, কিন্তু রাস্তা খুব খারাপ।
হ্যাঁ, অনেকটা বিচ্ছিরি রাস্তা। এই তো নার্সারির গেট ঢুকে পড়েছি। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি পাওয়া যায়।
তো দেখতেই পাচ্ছ আমরা নার্সারির ভেতরে ঢুকে পড়েছি। আর এই নার্সারি মোটামুটি সকাল থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। এখানে এসে দেখলাম অনেকেই এখানকার মেন আকর্ষণ কমলালেবু গাছ দেখতে আসছে।
গন্ধরাজ লেবু নাকি?
এগুলো কি লেবু বলতে পারছি না, কিন্তু দেখে তো লেবুই লাগছে। এ দেখো সব লেবু ধরে ধরে রয়েছে, পেকেও রয়েছে। এ দেখো এখানে কতগুলো রয়েছে। তো চলো এবার সামনে কমলা লেবু গাছ আমরা দেখতে পাচ্ছি। দেখো আর
আজকে আমরা একটা নার্সারিতে এসেছি, তো দেখাচ্ছি, দেখো তোমাদের।
দার্জিলিং আর ইয়েতে যেতে হবে না, কমলা লেবুগুলো দেখে নাও। দার্জিলিং এ কমলা লেবু হয় তো?
দার্জিলিং এ হয়, কাশ্মীরে হয়।
ও কাশ্মীরেও হয় না? আচ্ছা কাশ্মীর ফাশ্মীর যেতে হবে না, কমলা লেবুগুলো দেখে নাও। পুরো হেভি লাগছে দেখতে, হাত দিয়ে ধরাও যাবে।
বেশি হাত দিও না, ঘষে ঘষে গেলে বলবে কিন্তু তুমি পেরেছো। এগুলো আর কদিন পর পচেই যাবে।
হ্যাঁ এইগুলো জানি না খেতে কিরকম হবে, সেটাই হচ্ছে কথা। এই দেখো এখানেও রয়েছে অনেকগুলো গাছ
ওগুলো এখনো কাঁচা রয়েছে, এখনো পাকেনি।
কমলা লেবু। এই দেখো পড়েও রয়েছে। এগুলো কি লেবুগুলো? এই দেখো পুরো গাছ ধরে পুরো কমলা লেবু ভর্তি। আর এই এইগুলো কি লেবু গো? এই দেখো একসাথে থোকা থোকা হয়ে রয়েছে আঙুরের মতন,
বলতে পারছি না, এখনো তো পাকেনি মনে হয়।
না
বাতাবি লেবুর মতনও লাগছে, আবার ছোট ছোট।
শরবতি লেবুর মতনও লাগছে দেখে। চলো তোমাদের আরেক ধরনের লেবু দেখাচ্ছি। এই দেখো পুরো কুমড়োর মতো ঝুলছে।
এইগুলো কি লেবু কেউ বলতে পারবে?
দেখো এখানে নার্সারির গেট শেষ হয়ে গেল, এটা মনে হয় লাস্ট পজিশন। আর এই সাইড দিয়ে পুরো ক্ষেত রয়েছে, কিন্তু ওই সাইডেও তো অনেক কিছুই ফুল টুল রয়েছে, মনে হয় নার্সারিরই মনে হয় জায়গা, ওটা আলাদা ভাগে ভাগ করা রয়েছে। তো আমরা নার্সারি ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। মানে কমলা লেবু গাছ তো মানে কোনোদিন দেখিনি, মানে এরকম কমলা লেবু ঝুলতে দেখিনি, ফার্স্ট দেখলাম, ভালো লাগছে। তো হ্যাঁ, লেবু দেখতে আর পাহাড়ে যেতে হলো না।
তোমার আর পাহাড়ে যেতে হলো না লেবু দেখতে।
এই দেখো তোমাদের সামনেও দেখাচ্ছি, এগুলো কম, এই দেখো এইগুলো হচ্ছে ছোট ছোট কমলা লেবু, কিন্তু এর কালারটা একটু আলাদা লাগছে দেখতে। তো সত্যি দেখো এটা পুরো কমলা লেবুরই বাগান, যত যাচ্ছি পুরো কমলা লেবু ভর্তি। তো এই দেখো এইখানে আরেকটা গাছ পেয়েছি যেখানেও কমলা লেবু ঝুলছে, দেখিস পড়িস না। এগুলো কি লেবু আমি তো এখনো পর্যন্ত উদ্ধার করতে পারলাম না, এগুলো এখনো পাকেনি, কাঁচাই রয়েছে। আর এই দেখো পেছনে দেখতে পাচ্ছ, আমার পেছনে পুরো কমলা লেবু ভর্তি ভর্তি, পুরো গাছে পুরো পেকে পেকে রয়েছে।
ওই তো ওইদিকে ওরা ঢুকেছে তো, কোথায়?
কমলা লেবুগুলো দেখতে তো বেশ ভালোই লাগছিল, খেতে কেমন হবে জানার জন্য এখানকার একজনের কাছ থেকে পারমিশন নিলাম।
এই দেখো কমলা লেবু খাচ্ছে, খেতে পারবে না, আমি শিওর খেতে পারবে না, কারণ টক হবে, টক হবে, টক হবে।
ছিঁড়ে নিলাম একটা, টেস্ট করে দেখি। না ভালো, টকটক মিষ্টি মিষ্টি ভালোই যেত।
কমলালেবু খেতে বেশ ভালোই লাগলো, তবে হ্যাঁ একদম চিনির মতন মিষ্টি বলবো না, হালকা টক মিষ্টি ছিল, আমার তো বেশ ভালোই লাগলো।
এ দেখো এই সব জায়গা দিয়ে বিভিন্ন ধরনের ফুল গাছ, ঝাউ গাছ সব রয়েছে, যেগুলো তোমরা এখান থেকে চারা কিনে নিয়ে বাড়িতে লাগাতে পারবে। তো এই দেখো এখানে সুন্দর সুন্দর ফুল রয়েছে, এগুলো সব চারা গাছ, এগুলো এনারা বিক্রি করে। তো এই সাইড দিয়েও দেখো, এখান দিয়েও কমলা লেবু গাছ সব লাগানো রয়েছে। আর এবার পেছন সাইডটা যাচ্ছি, দেখছি এখানে কি গাছ আছে, তোমাদের সবই দেখাচ্ছি। তো এই দেখো এখানে একটা ছোট্ট কমলা লেবুর চারা পেলাম, এখানে ছোট ছোট কমলা লেবু অলরেডি ধরেছে। আর এই সাইডে দেখো এটা হচ্ছে সবেদা গাছ, এর মধ্যে সবেদাও ধরেছে দেখতে পাচ্ছ। তো দেখো আমাদের এই নার্সারিতে এসে বেশ ভালোই লাগলো। যাই হোক রাস্তা খারাপ থাকলেও এত দূর আসলাম, আসাটা সার্থক হলো, কারণ কমলা লেবু গাছ, এত কমলা লেবু গাছ একসাথে দেখতে পারলাম, এরকম তো কখনো দেখিনি, এটা একটা নতুনত্ব জিনিস। তো নার্সারিটার একবার ওভারভিউ তোমাদের দেখিয়ে দিই। নার্সারিটা অনেকটাই বড়, সবই দেখতে পাচ্ছ পুরো চারা গাছ লাগানো। আর এখান থেকে ইনারা চারা গাছও বিক্রি করে, মানে লেবু গাছ যেসব দেখাচ্ছিল সেই সব দাদাও ওখানে বিক্রি করার জন্য বলছিল, মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলছিল। তো তোমরা যদি চাও এখান থেকে চারা গাছ কিনে নিয়ে বাড়িতেও লাগাতে পারো, বাড়িতেও এরকম কমলা লেবু হবে আশা করি। তো এখানেও দেখো অনেকগুলো গাছ, ছোট ছোট গাছ, চারা গাছ লাগানো আছে, কি গাছ বলতে পারবো না। তো এই সাইডে দেখো এইখানে ছোট ছোট সব চারা তৈরি করা হচ্ছে, যেগুলো আস্তে আস্তে বড় হবে, আর বড় হয়ে গেলে তখন এনারা তুলে এখান থেকে ওই সাইডে লাগিয়ে দেবে। এখানে দেখো জবার বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রয়েছে। এখানে সাদা জবা রয়েছে, এটা কি কালার?
হলুদ আর গোলাপির মধ্যে কিছু একটা।
এটা হলুদ আর গোলাপির মধ্যে এক রকমের জবা, আর এখানে পুরো গোলাপি জবা।
হ্যাঁ, এটা পুরো গোলাপি।
আর ওই সাইডে রয়েছে লাল।
সব থেকে সাদাটা বেশি ভালো লাগছে।
সব থেকে এই দেখো সব থেকে এই সাদা জবাগুলো হেভি লাগছে দেখতে। তো এই দেখো এটা হচ্ছে বনগাঁ লাইনের ট্রেন যাচ্ছে, দেখতে পারছো। তো দেখো নার্সারি তো এতক্ষণ ধরে ঘুরলাম, আর ইনারা পাঁচটার সময় বন্ধ করে দেয়, আর পাঁচটার সময় এখন সব বন্ধ করে দিচ্ছে। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি আর কি। ওই সাইডের গেট অলরেডি বন্ধ করে দিয়েছে। এই যে ম্যাডাম আগে বসে রয়েছে যে গাড়িতে উঠে কখন বাড়ি যাবে। তো চলো,
তো আমাদের এই ছোট ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। আবার দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিও।
টাটা।